হ্যালো ফ্রেন্ড, আজকে একটা ছ শর্ট ভিডিও দিচ্ছি, কারণ আমি এখন প্রচুর ব্যস্ত হয়ে গেছি। জানোই আমার মাল ঢুকে গেছে, আমার এক্সক্লুসিভ শাড়ি ঢুকে গেছে। তো বোন দেখো সকালবেলা একটু রান্না করছে, আর আমি একদম সময় পাচ্ছি না ফ্রেন্ড। আমি ব্লগ আনবো তোমাদের সাথে, বড় ব্লগ কালকে থেকে। তো আজকে আমার সকাল থেকে কাস্টমার এসে এসে আমাকে পাগল করে দিচ্ছে। অলরেডি আমার মাল সব বেরিয়ে যাচ্ছে, তোমাদেরকে কালকে লাইভও বলেছিলাম। আরে দেখো বোন এখানে কালকে বাসি ভাত দিয়ে পোলাও করেছে, সেটা একটু খেয়ে নিয়েছি, কারণ সকালবেলা তেমন কিছু খাইনি। তারপরে আমার বদ্দি এসছে, বদ্দি রাতের বেলায় দেখো তালের বড়া করেছিল, আমার বদ্দি তালের বড়া নিয়ে এসছে। আর তালের বড়াগুলো দারুণ হয়েছিল খেতে। আমি ওখান থেকে একটা ট্রাই করলাম, কেন বেশি খাই না, আমরা বাবা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে দেখো আমি মাল দেখাতে বসে পড়েছি, কেন আমার প্রচুর কাস্টমার। দেখো সব মাল একদম সেই এস সেই সেই লেভেলের। তোমরা যারা চাইছো আমার থেকে নিতে, তারা অবশ্যই অবশ্যই আমার দেওয়া ফেসবুক নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো, স্বাগতা চক্রবর্তী অ্যাকাউন্টে চলে যাও। তো চলো দেখো। তো ফ্রেন্ড আমার এই কালেকশানগুলো কেমন তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, আর অবশ্যই আমার থেকে ট্রাই করবা। ফ্রেন্ড ফাইনালি দেখো আমার এগুলো সোল্ড আউট হয়ে গেল, এগুলো আমার বেরিয়ে গেল। এই মালগুলো তোমরা যারা যারা নিতে ইচ্ছুক তারা এখনও আমার মাল আছে, নিতে চাও দেখো সব টপ টপ কালার সব তিন করে বেরিয়ে গেল, দেখেছো তো সব সব সেই লেভেলের দেখো বেরিয়ে গেল আমার, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার তোমাদের সব ভালোবাসা আশীর্বাদে স্বাগতার শাড়ির কোয়ালিটি দেখো বেরিয়ে গেছে। শাড়ি ময়ূরকণ্ঠী বেরিয়ে গেল এক পিস, দেখেছো তো, কাতান বেরিয়ে গেল। তো চলো সবাই বুক করো আর দেখতে থাকো। চলো তো শর্ট ভিডিওটা এটুকুনি ছিল ফ্রেন্ড, তোমাদের জন্য নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।